Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা আমি নিয়ে আসছি সেটা হচ্ছে গিয়ে এই তাবিজ জ্বালিয়ে চোখে লাগাইয়া যদি সামনে যান তাহলে সেই মানুষটা বা সেই ব্যক্তিটা বশীভূত হইব। এটা ছেলে হইতে পারে, মেয়ে হইতে পারে, ঠিক আছে। তো সেটা কীভাবে করবেন আমি বলে দিব, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। তাছাড়া আমাদের সাহায্যে যদি ওইরকম কোনো কাজ করতে চান তাহলে নিচে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। ইমো, হোয়াটসঅ্যাপ সরাসরি কল করবেন। নাম্বারটা হচ্ছে zero one seven zero double nine one four three eight seven, এই নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই শতভাগ গ্যারান্টি সহকারে কাজটি করে দেওয়া হইব। তো কাজের কথা সেই কাজটা নিজেরা কীভাবে করবেন, এই জন্য নকশা দিতে পারছেন, নকশাটা বুঝ পাতায় লিখবেন। তো লিখবেন হচ্ছে গিয়ে জাফরান, মেশক, সিঁদুর, তারপরে হচ্ছে গিয়ে কাকের চোখ, পেঁচার চোখ একসাথে মিশাইবেন, মিশাই কালি তৈরি করে ওই কালি দিয়ে লিখবেন, ঠিক আছে। তো মোট তিনটা তাবিজ লিখবেন। এটা লিখবেন হচ্ছে গিয়ে রোজ বৃহস্পতিবার অথবা শনিবার, এই দুই দিন ভিতরে যে কোনো একদিন লিখবেন অবশ্যই। নকশা ঠিক নিচে দিবেন হচ্ছে গিয়ে ওই ব্যক্তির নাম, সঠিক নাম দিবেন, তার নাম, তার বাবার নাম দিবেন, আপনার নাম, আপনার বাবার নাম দিবেন অবশ্যই, দিয়ে আপনার এটা তৈরি করবেন। তো যখন ওটা তৈরি হয়ে যাব তখন আপনি করবেন কি, ওই যে এটা আপনি প্রতিদিন মাগরিবের সময় জ্বালাইবেন, জ্বালাইবা অথবা হচ্ছে গিয়ে বারোটার আগে, দুপুরে বারোটার আগে এটা জ্বালাইবেন, জ্বালাইয়া এটা চোখে লাগাইয়া ওই ব্যক্তির সামনে যাইবেন, যে কোনো কলা কৌশলী ব্যক্তির সামনে যাইবেন, গিয়ে তার দিকে তাকাইবেন, তাকে কথা বলবেন, তাহলে দেখবেন যে ওই ব্যক্তি আপনার প্রতি বশ হয়ে গেছে। তো এইভাবে তিন দিন একসাথে যাইবেন, যাওয়ার পর দেখবেন যে তিন নম্বর দিন সে আপনার প্রতি বশ বশীভূত হয়ে গেছে, আপনার সাথে সে নিজে নিজে থেকে যোগাযোগ করবো, নিজে থেকে কথা বলবো, ঠিক আছে। তো এই হলো গিয়ে আজকের তাবিজটা। আমার যদি কোনো কিছু অবশ্যই বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমার জানাইবেন, তা তারপরে আমি অবশ্যই বুঝাই দিব। আমাদের সাথে যদি কাজ করতে চান তাহলে অবশ্যই কাজের জন্য যোগাযোগ করবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন অবশ্যই। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।